নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? sampa swapan lifestyle নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আবার আপনাদের কাছে চলে এসেছি, তো সেটাই দেখুন, সঙ্গে থাকুন। তো সকাল হয়ে গেছে, এখানে আমি মুখ টুক ধুয়ে নিয়েছি। তো মেয়েকে স্যার পড়াতে এসেছে, ওই ঘরে পড়ছে। তো আমি এবার মুখ টুক ধুয়ে নিয়েছি, স্যার এসেছে, চাটা করতে হবে। তো স্বপন আবার ওই ঘর থেকে এসে এই ঘরে শুয়ে পড়েছে, দেখো। তো এখন শুচ্ছে শুক, আমি চাটা করি, উঠে পড়বে আবার একটু পরেই। তো দেখো কাজ কিছুই হয়নি, শুধু সকালে উঠেছি, স্যার পড়াতে এসে এই ঘরটা পরিষ্কার করে দিয়েছি, এই যে পড়াচ্ছে। তো আমি মুখ টুক ধুয়ে নিয়েছি। তো স্বপন আবার ওই ঘরে গিয়ে শুয়ে পড়েছে, দেখতেই তো পেলে। তো চলো জানালাটা খুলে নিই। রোদ উঠেছে এখন, সেরকম সকাল 7টা বাজে, সেরকম রোদ ওঠেনি। তো এখন একটু চাটা করলে খাওয়া যাবে, এরপরে রোদ উঠলে আর চা খাওয়া যাবে না। তো চাটা করে নিই। সকালে আমরা রচাই খাই, কিন্তু স্যার এসেছে, স্যারকে তো আর দেওয়া যায় না, তাই দুধ চা করলাম। তো ওই তাই জন্য তিনজনের জন্যই দুধ চা করে নিলাম, আমি, স্বপন আর স্যার খাবে, বাচ্চারা তো কেউ চা খাবে না। তো তিনজনের চা বের করে নিলাম। তো স্বপনকে আগে দিয়ে দিই, দিয়ে তারপর স্যারকে চাটা দিয়ে আসবো। দিয়ে এসে তারপরে আমি চাটা একটু খাবো, তারপর আবার কাজ আছে ঘরের। তো আমি চা নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ, চাটা খাবো। খেয়ে ওরা পড়ছে ঘরে, ততক্ষণ পড়ুক, আমি ততক্ষণ এই দিকের কাজগুলো সেরে ফেলবো। বাসন মাজা, ঘরদোর গুছিয়ে নেওয়া, কাপড় টাপড় ভেজানো, এগুলো সব করে নেবো। তো সেগুলোই সব ভাবছি যে আগে কোনটা দিয়ে শুরু করব। তো চাটা খাচ্ছি আর ভাবছি। এই এখন সকালবেলা একটু চাটা খাবো বসে, তারপরে তো আর যতক্ষণ না কাজ শেষ হচ্ছে আর বসার টাইম পাবো না, একভাবে করে যাব। আর যা গরম পড়েছে, মনে হয় যত তাড়াতাড়ি কাজটা সেরে নিতে পারবো ততই ভালো। তো আমি চাটা খেয়ে নিয়েছি, ঘর তো ঝাঁট দেওয়া হয়ে গেছে, বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। তো বাসনটা মেজে নিয়ে ঘরটা মুছবো। এখনও ঘরটা মোছা হয়নি, কারণ স্যার গেলে একচোটে ঘরটা মুছবো। তো স্যার গেল, তো ঘরটা মোছা ঝাঁটটা দিয়ে দিয়েছিলাম, এবার মুছে নেবো বাসনটা মেজে। তো ওই কারণে আগে মোছা হয়নি, শুধু ঝাড়াই হয়েছিল। তো ঘরদোর মোছা হয়ে গেছে, দেখো রোদ দেখছো কেমন, এখন কেউ বলবে 9:30 বাজে, কত রোদ। তো জামা কাপড়টা কাচা হয়নি, দেখতে পাচ্ছ, রোদটা গেলে তবেই কাচবো, এখানে অনেকই এখন রোদ। তো আমার সব কাজ হয়েই গেছে, দেখতেই পাচ্ছ।
পরিষ্কার হয়ে গেছে। তো মেয়েকে পাঠিয়েছি দোকানে, ছাতু খাবো এই গরম সকালবেলা টিফিনে। তো যা ছাতু ছিল স্বপনকে গুলে দিয়েছি, ও খেয়ে গেছে। তো দেখছি আর আমাদের হবে না, ওই জন্য পুটুকে দোকানে পাঠালাম। তো বইগুলো তুলে নিই, বিছানাতেই রাখা আছে। তো আমি গরমে রোদ্দুরের জন্য জানালাগুলো খুলিনি, সব দুটো ঘরের জানালাই বন্ধ করে রেখেছি। তো যে বইটা নিয়ে গিয়ে আমি ওর জায়গায় রেখে দিই। তো এবার ছাতুটা খেয়ে নিয়ে তারপর আবার রান্নার জোগাড় করব। আজকে আবার অনেক ঝামেলা, এই এক তো গরম, তার উপরে আবার মেয়ের কি ইচ্ছা। সেদিনকে যে এই দেখো জানালা খুলিনি দেখছো, সেদিনকে যে মেয়ে সারপ্রাইজ পার্টি দিল তোমরা তো দেখেইছো। তো এখন ইচ্ছা ওদেরকে আমি বিরিয়ানি করে খাওয়াবো। ভাবো এই গরমে এখন আমাকে বিরিয়ানি করতে হবে। তো ঠিক আছে, মেয়ের ইচ্ছা যখন বন্ধুদেরকে খাওয়াবে, ঠিক আছে তাই হবে। তো ছাতুটা গুলে নিই। ছাতুতে একটু ঠান্ডা জল আর নুন লেবু দিয়ে গুললে না সকালবেলা ছাতুটা খেতে খুব ভালো লাগে। তো এই গুলে নিচ্ছি, পুটু আর আমি দুজনে খেয়ে নেবো। একটু লেবুর রস দিয়ে দিচ্ছি দেখো। কথা বলতে বলতে সব কাজও হয়ে যায় আর তোমাদের সঙ্গে গল্পও হয়ে যায়। তো লেবুটা এবার রসটা দিয়ে নিয়ে ভালো করে নিয়ে এবার মেয়েকে দিয়ে দেবো, তারপরে আমি খেয়ে নেবো, নিয়ে তারপর আবার রান্নার জোগাড়ে যাব। তো এইদিকে দেখো আমি ভাত বসিয়ে বলে জল ফুটে গেছে, ওর মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, কারণ আজকে হবে বিরিয়ানি। তো বিরিয়ানির জন্য গরম জলের মধ্যে এগুলো ফুটবে দিয়ে দিয়েছি। তো চালটা ভিজিয়ে রেখেছিলাম, দেখো চালটা ফুলে উঠেছে। তো এবার চালটা দিয়ে দেবো। তো আমার ভাতও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে আমার সব কাজটা হয়ে গেছে, আনাজ মাংসটা ধুয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি দেখো। তো এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, আর মশলার জন্য আদা রসুন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এদিকে আম কেটে নিয়েছি, একটু চাটনি করব। তো দেখো আমার মাংসটা কষবো বলে মশলাটা কষা হয়ে গেছে। তো এইদিকে আমি আলু ভাজা হয়ে গেছে, বিরিয়ানির জন্য বেরেস্তাও হয়ে গেছে। তো এবার মাংসটা কষে নেবো ভালো করে। কষে নেওয়ার পরেই তারপরে বিরিয়ানিটা সাজিয়ে নেবো। যত তাড়াতাড়ি পারছি করার চেষ্টা করছি, কারণ গরমও হচ্ছে। তো মাংসটা ভালো করে লাল লাল করে একটু কষে নেবো। মাংসটা কষলেই রান্নাটা কমপ্লিট, সাজিয়ে বসাতে আর কতক্ষণ। তো দেখো মাংসটা হয়েই এসেছে, প্রায় তেল ছেড়ে দিয়েছে, দেখছো হয়ে এসেছে। তো চলো সাজিয়েও নিয়েছি আমি মাংস বিরিয়ানিটা। তো দেখো এখানে আমের চাটনি করে নিয়েছি, একটু পাঁপড় ভেজে নিয়েছি, আর এদিকে স্যালাড কেটে নিয়েছি দেখছো। তো এখানে মাংসটা দেখো হয়ে গেছে, মাংসটা অর্ধেক বিরিয়ানিতে সাজানোতে দিয়ে দিয়েছি, অর্ধেক কষা রেখে দিয়েছি। বিরিয়ানির সঙ্গে একটু কষা মাংস খেতেও ভালো লাগে। তো দেখো আমি বিরিয়ানি বসিয়ে দিয়েছি। তো এটা ততক্ষণ হোক দমে একটু, তো আমি চানটা করে চলে আসি, গরমও হচ্ছে। দেখো আমি চান করা হয়ে গেছে, চান করে চলে এসেছি।
চানটা করতে একটু শান্তি হলো, কী আর বলবো, এই গরমে আর ভালো লাগছে না, তার মধ্যে আবার বিরিয়ানি করতে হয়েছে। তো এখানে দেখো এরা বসে গল্প করছে, খিদে পেয়ে গেছে ওদের, খাবে। তো আমি চান করে এসে বলছি, কীরে কখন খাবি? বলছে খাবো বলে তো বসে আছি, তুমি দিলেই খাবো। তো চলো বিরিয়ানিটা ওদেরকে দিয়ে দিই, স্বপন এখনও আসেনি, স্বপন আসলে আমি খাবো, তো আগে ওদেরকে দিয়ে দিই। তোরা হাসছে আমি ব্লগ করছি বলে। তো চলো ওদেরকে দিয়ে দিই, তারপরে আমরা পরে খাবো। তো দেখো তিনজনের বেড়ে দিয়েছি ওদেরকে, তো ওরা খেয়ে নিক, আমরা পরে খাবো। তো আজকের মতন ব্লগটা এখানেই, দেখা হবে নতুন আবার একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো নমস্কার।